ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলেছে কোপা আমেরিকা। আর্জেন্টিনার লাগাতার সাফল্যেই প্রতিদ্বন্দ্বিতায় কিছুটা ব্যাকফুটে ব্রাজিল। ইতিমধ্যে কোপা মিশনের দল ঘোষণা করেছে ব্রাজিল, তবে দলে নেই নেইমার। এত বছর ধরে ব্রাজিলের আক্রমণের প্রাণ ভোমরা নেইমার দলে না থাকায় প্রশ্ন উঠেছে, নেইমার ছাড়া ব্রাজিল পারবেই তো? নেইমার শুধু প্লে মেকিং করতেন তা কিন্তু না, ব্রাজিলের হয়ে যে কোনো সময় মাঠে গোল থ্রেট ক্যারি করতেন নেইমার। বক্সের আশপাশে সবসময় লিথাল নেইমার। বিল্ডআপের সময় নেইমারকে আটকানো ডিফেন্ডারদের অনেকটা অসাধ্য সাধনের মতো ছিল। নিখুঁত প্লে মেকিং কিংবা একটা সুযোগ পেলেই জ্বলে উঠতে পারতেন নেইমার। নিজের খেলার পাশাপাশি পুরো অ্যাটাক লাইনকে খেলাতে পারতেন নেইমার। শুধু অ্যাটাক করেই ক্ষান্ত হতেন না তিনি, অ্যাটাক পরিচালনাও করতেন। ভিনিসিয়াস একজন ভয়ঙ্কর অ্যাটাকার হলেও অ্যাটাক পরিচালনায় তিনি এখনো চাপ রাখেননি। অ্যাটাকে নেতৃত্ব দিতেও তাকে খুব একটা দেখা যায় না। রিয়াল মাদ্রিদের ক্রোস, মদ্রিচ, ভালভার্দে ও কারবাহালদের জন্য ভিনিসিয়াস এর সাপ্লাই লাইনের অভাব পড়েনি কখনো। কিন্তু যে বল কিংবা ডিফেন্স সেরা পাস তিনি মাদ্রিদে পেয়ে থাকেন, তার ব্রাজিল মিড থেকে আসবে কিনা সেটা এখন বড় প্রশ্ন।